আসসালামু আলাইকুম। আমার বান্দরবান ভ্রমণের তৃতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের ভ্রমণ বৃত্তান্ত হচ্ছে আলিকদমের স্থানীয় দামতুয়া ঝর্ণা দেখা। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই বেশ কিছু টিপস মেনে চলতে হবে, তাই আশা করব স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন।
আসলে গতকালকে রাতে আমরা বন্ধুরা মিলে বারবিকিউয়ের আয়োজন করেছিলাম। সেক্ষেত্রে সেখানে নাচ গান এবং সবই হয়েছিল, যার কারণে আমাদের ভয়েসে একটু প্রবলেম হয়েছে। আশা করছি আপনারা সবাই একটু ম্যানেজ করবেন আমার এই সমস্যাটাকে। আজকের দিনের যে কার্যক্রম তা হচ্ছে আমরা দামতুয়া ঝর্ণা দেখতে যাব। তো দামতুয়া ঝর্ণা দেখতে যাওয়ার আগে আমাদেরকে অবশ্যই এখান থেকে মোটরসাইকেল অথবা চাঁদের গাড়ি ভাড়া নিতে হবে। মোটরসাইকেলের ভাড়া জনপ্রতি 400 টাকা আপ ডাউন। আর চাঁদের গাড়ি ভাড়া দামতুয়া ইন হোটেলের নিজস্ব গাড়ি রয়েছে এখানে, উনি আমাদের জন্য একটা বিশেষ ব্যবস্থা করেছেন। সেটা আমরা যেহেতু 12 জন রয়েছি, তার মানে আমাদের এখানে 3600 টাকা পে করতে হচ্ছে, জনপ্রতি আপ ডাউন 300 টাকা। এর মাঝে আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিই, সেটা হচ্ছে দামতুয়াতে যাওয়ার পূর্বে আমাদেরকে 17 কিলো পর্যন্ত যেতে হবে। এখানে আনুমানিক ডিস্টেন্স ওই তো 17 কিলো বা 18 কিলো। চাঁদের গাড়ি দিয়ে যেতে 1 ঘন্টা, ওখানে ট্রেকিংয়ে 3 ঘন্টা, 4 ঘন্টা, ওখানে আপনি থাকতেছেন 1 ঘন্টা, 5 ঘন্টা, ফেরার সময় ট্রেকিংয়ে 3 ঘন্টা, 8 ঘন্টা, আবার চাঁদের গাড়িতে ফিরে আলিকদম আসতে 1 ঘন্টা, 9 ঘন্টা। আপনাকে হিসাব করতে হবে আপনি দিনের শুরু থেকে শেষ পর্যন্ত 9 ঘন্টা সময় পাচ্ছেন। আর আরেকটা ইনফরমেশান, সেটা হচ্ছে 5:30টার ভিতরে আলিকদমের ঢোকার যে গেট রয়েছে সেই গেটটি বন্ধ হয়ে যাবে। আজকে যেহেতু আমাদের শেষ দিন, কারণ আমরা আজকে দামতুয়া ঝর্ণা দেখে আমরা ঢাকায় ফিরে যাব, সেক্ষেত্রে আমরা যে হোটেলে উঠেছিলাম সেই হোটেলেও চেক আউট করতে হবে। তবে আমাদের যে ব্যাগগুলো রয়েছে, একটা জিনিস আপনি মাথায় রাখবেন যে আপনি যখন ট্রেকিংয়ে যাচ্ছেন আপনার পেছনে বহনযোগ্য জিনিস যদি কম থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু ট্রেকিংয়ে আপনি অবশ্যই সুবিধা পাবেন। যার ফলে আমাদের যে 12 জনের ব্যাগ রয়েছে, পিঠের ব্যাগ, সেই ব্যাগগুলো আমরা যেন অফিস রুমে রেখে যাই। গুরুত্বপূর্ণ জিনিস যেমন মনে করেন আপনার পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংকের কেবল, আপনার মানি ব্যাগ, আপনার জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের ফটোকপি, একটা গামছা, এই জিনিসগুলো আমরা যদি ছোট একটা ব্যাগ অথবা একটা পলি ব্যাগে করে কিন্তু নিয়ে যেতে পারেন।
হোটেলের চেক আউট শেষে আমাদের গন্তব্য এবার পানবাজার, কেননা আমরা আমাদের সকালে নাস্তা সেরেই তবে আমাদের ট্রেকিং শুরু করব। বহনযোগ্য ব্যাগগুলো রাখার ক্ষেত্রে দামতুয়া হোটেল কর্তৃপক্ষ যথেষ্ট সহযোগী ভূমিকা পালন করেছে।
পেছনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িতে করে আমরা 17 কিলো বাজার পর্যন্ত যাব। এর আগে আমরা আলিকদম বাসস্ট্যান্ড থেকে নাস্তা সারবো, সেরে তারপরে আমরা রওনা দিব। এই গাড়িটির ভাড়া নেওয়া হয়েছে আনুমানিক 3600 টাকা। আমরা 12 জন রয়েছি, অর্থাৎ আমাদের জনপ্রতি 300 টাকায় 17 কিলো পর্যন্ত আপ ডাউন হচ্ছে। আর গাড়িটি কিন্তু অবশ্যই সেখানে 7 ঘন্টা স্টে করবে, সেই ক্ষেত্রে দামটা কিন্তু ভ্যালিড।
টিম মেম্বার যদি 10 থেকে 12 জন হয়ে থাকে তবে বাইকে যাওয়ার থেকে চাঁদের গাড়ি বেছে নেওয়াটাই উত্তম বলে মনে করছি।
5 টাকা অটো ভাড়া দিয়ে আলিকদম বাসস্ট্যান্ড থেকে আপনাদেরকে চলে আসতে হবে পান বাজারে, এবং আপনারা এখান থেকে মোটরসাইকেল ভাড়া নিতে পারবেন।
3 ঘন্টা যেতে এবং 3 ঘন্টা আসতে সর্বমোট 6 ঘন্টা আপনাদেরকে ট্রেকিং করতে হবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের সাথে শুকনো খাবার তথা বিস্কুট, কেক, পানি অথবা কলা সাথে নেবেন।
৫ টাকার রুটি এবং ১০ টাকার ডাল ভাজি দিয়ে নাস্তা সেরে আমরা আমাদের চাঁদের গাড়িতে চড়ে বসি, কেননা আমাদের গন্তব্য এবার ১৭ কিলো নামক স্থান। আমাদের ট্রেকিংয়ের মূল পর্ব শুরু হতে চলেছে এই ১৭ কিলো নামক স্থানে।
আলিকদম পানবাজার থেকে 10 কিলো আসার পরে আপনাকে অবশ্যই ভোটার আইডি কার্ডের ফটোকপি অথবা জন্মসনদের ফটোকপি জমা দিতে হবে এবং এটার পেছনে, ফটোকপির পেছনে আপনাকে আপনার নাম, ফোন নাম্বার, অভিভাবকের নাম এবং অভিভাবকের ফোন নাম্বার লিখে দিতে হবে। আলিকদম বাসস্ট্যান্ড থেকে মোটামুটি 1 ঘন্টা চাঁদের গাড়িতে করে আপনাকে আসতে হবে 17 কিলো নামক স্থানে এবং এখানে এসে আপনাকে অবশ্যই একটা গাইড ঠিক করে নিতে হবে। এখানে মোটামুটি সিজন ওয়াইজ গাইডের খরচটা ভ্যারি করে থাকে, তবে আমরা মোটামুটি 1000 টাকার ভিতরে একটা গাইড ঠিক করেছি। যেহেতু আমরা 12 জন, সেক্ষেত্রে আমাদের 100 টাকা করেও জনপ্রতি খরচটা পড়তেছে না। আর অবশ্যই আপনারা এখানে এসে শুকনো খাবার যদি কেউ না নিয়ে আসেন তবে শুকনো খাবার কিনে নেবেন, বিস্কুট, পানি, কেক, কলা ইত্যাদি অবশ্যই আপনাদের সাথে নেবেন, কারণ আপনি 3 ঘন্টা যেতে 3 ঘন্টা আসতে আপনাকে ট্রেকিং করতে হবে উঁচু নিচু পাহাড়ি পথ। সেই ক্ষেত্রে শুকনো খাবার আপনাকে অনেকটা স্ট্রেংথ দিবে এবং আপনার পথ চলা সহজ করে দিবে। গাইড সহযোগে আমরা দামতুয়া ঝর্ণা দেখার উদ্দেশ্যে রওনা দিলাম। আশা করছি আপনারা আওয়াজ শুনে বুঝতে পারছেন সামনে একটা ঝিরি রয়েছে। এই ঝিরিতে আপনারা ফ্রেশ হয়ে নিতে পারেন, যেমন আপনি হাত মুখ ধুয়ে রিফ্রেশমেন্টের জন্য একটু হাত মুখ ধুয়ে নিলেন, এরপরে ছবিও তুলতে পারলেন। আর যদি কারো খাবার পানি শেষ হয়ে থাকে তবে সে বোতলের ভিতরে নিতে পারেন, কারণ গাইড সাহেব বলেছে এখানকার পানি খাওয়া যাবে, সুপেয় পানি।
প্রায় ১ ঘন্টা ট্রেকিং করে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। সামনে কিছু বাড়ি রয়েছে টিলার উপরে, আশা করছি এখানে স্থানীয় উপজাতিরা থাকেন। তো দেখি গাইডের কাছে জিজ্ঞাসা করে আসলে এই গ্রামটার নাম কি। এখানে উনি বলল আমরা বিশ্রাম নিতে পারবো, আর সুপেয় পানির ব্যবস্থাও রয়েছে। গ্রামটির নাম দ্বীপতরী। আর এখানে পাশেই দেখতে পেলাম দ্বীপতরী অনাথালয়। এরকম ঝিরিপথ দেখলে আসলে ট্রেকিংয়ের সকল ক্লান্তি এমনিই দূর হয়ে যায়। ২ ঘন্টা ট্রেকিং প্রায় সম্পূর্ণ। গাইড সাহেব বললেন আর মোটামুটি ২০ মিনিটের ট্রেকিং পথ অবশিষ্ট। আশা করা যায় ২.৫ ঘন্টার মাঝেই আমরা পৌঁছে যেতে পারবো ইনশাল্লাহ। আর ওখানে মোটামুটি ঘন্টাখানিক আমরা ঝর্ণায় গোসল করব। সত্যি বলতে আমরা যারা ভ্রমণপ্রেমী তারা প্রকৃতিটাকেই উপভোগ করতে বেশি পছন্দ করি। আর যেহেতু আমার ইউটিউব চ্যানেলটা একদম নতুন, তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য আমার কিছু শর্টস নিতে হচ্ছে। যদিও উঁচু নিচু পথে মোবাইল অথবা অন্য মনস্ক থাকা ঠিক না, তবু সমান্তরাল পথ পেলেই আপনাদের জন্য আমি সুযোগ করে কিছু ভিউ এবং শর্টস নিচ্ছি। ২.৫ ঘন্টা ট্রেকিংয়ের পর যে দৃশ্যটা দেখতে পেলাম, আসলে তার কাছে ক্লান্তি কিছুই না।
প্রায় ২.৫ ঘন্টা পাহাড়ি উঁচু নিচু আঁকাবাঁকা এবং ঝিরিপথ বেয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্থাৎ দামতুয়া ঝর্ণায় এসে পৌঁছাই। সত্যি কথা বলতে আমরা আমাদের নিজেদের চোখকেই বিশ্বাস করতে পারছিলাম না যে মহান আল্লাহ তাআলার সৃষ্টি কতই না সুন্দর। চলুন এবার কিছু সিনেমেটিক ভিউ উপভোগ করা যাক।
ঝর্ণায় গোসল করতে করতে প্রকৃতির মাঝে হারিয়ে গিয়ে কখন একটি ঘন্টা কেটে যায় তা আমরা কোনো মতেই বুঝতে পারি না। তবে যেহেতু আমাদেরকে ওই দিনই ঢাকাতে ফিরে আসতে হবে, সেক্ষেত্রে আমরা আবার আলীকদমের পানবাজারে ফিরে আসি এবং ফ্রেশ হয়ে দুপুরের খাবার সেরে নেই। বলে রাখা ভালো, আলীকদমের পানবাজারের স্থানীয় হোটেল আল মানসুর হতে আমরা আমাদের দুপুরের খাবার সেরে নিই। এতে আমাদের জনপ্রতি প্যাকেজের খরচ পড়ে ১০০ টাকা। সত্যি বলতে হোটেলটির পরিবেশ এবং ব্যবস্থাপনা আমাদের সবাইকেই মুগ্ধ করেছে। তাই আপনারা যদি কেউ আলীকদম যান, অবশ্যই আমি হোটেলটিকে আপনাদের সবার জন্য রেকমেন্ড করব। ১০০ টাকার প্যাকেজের অন্তর্গত ছিল ভাত, ফার্মের মুরগি, ডাল, সবজি, শাক এবং শুটকি ভর্তা। আলীকদম হতে প্রতিদিন হানিফ এন্টারপ্রাইজ এবং শ্যামলী পরিবহন এনার ট্রাভেলসের সর্বমোট দুইটি গাড়ি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে। আমরা ঠিক ৭টা ১০ মিনিটে আমাদের বাসে চড়ে বসি। এতে করে আসন প্রতি আমাদের ভাড়া গুনতে হয় ৭৫০ টাকা। আমি হলফ করে বলতে পারি, আপনারা অনেকেই খাগড়াছড়ি, বান্দরবান কিংবা রাঙামাটির মতো পাহাড়ি অঞ্চলে চলাচল করেছেন, কিন্তু আলীকদমের মতো এত ভয়ঙ্কর রাস্তা আপনারা কেউ কখনো আগে উপভোগ করেননি। চলুন এবার রোড ভিউ উপভোগ করা যাক। আশা করছি আমার বান্দরবান ভ্রমণের প্রতিটি পর্বই আপনাদের কাছে ভালো লেগেছে। তবে কেউ যদি না দেখে থাকেন, আমি আমার বাকি দুটো ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ৩ দিনের এই ভ্রমণে আমার সর্বমোট কত টাকা খরচ গিয়েছে এই নিয়ে বিস্তারিত আরেকটি ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করব। আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন। প্রায় ১০ ঘন্টার জার্নি শেষে আমরা ঢাকায় পৌঁছাই ভোর ৫টা বেজে ৩০ মিনিটে। নিরাপদ ভ্রমণের জন্য হানিফ এন্টারপ্রাইজকে অসংখ্য ধন্যবাদ।